যখন পর্যন্ত তাদেরকে এই স্মারকলিপি প্রদান না করাতে দেওয়া হবে, তারা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন।
লীগের চামড়া তুলে দেব আমরা।
ওয়ালটনের পণ্য কিনে জিতে নিতে পারেন নগদ ২০ লক্ষ টাকা।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
Bangla Tribune এর পক্ষ থেকে আমি রাকিবুল রানা এই মুহূর্তে আপনাদের সঙ্গে সংযুক্ত হয়েছি ঢাকা নয়াপল্টন বিএনপি কেন্দ্রীয় কার্যালয় থেকে। ইতিমধ্যে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল ঐক্য হয়ে কিন্তু ইতিমধ্যে তারা নয়াপল্টন থেকে খানিকক্ষণ আগেই কিন্তু এই পদযাত্রার যে বিশাল বড় যে র্যালি, এই র্যালি নিয়ে কিন্তু তারা বের হয়েছে এবং তারা এখন রাজারবাগ দিয়ে মৌচাক মালিবাগ হয়ে কিন্তু তারা রামপুরা দিয়ে ঢুকবে বলে জানিয়েছেন। ইতিমধ্যে কিন্তু নিরাপত্তা বাহিনীও সামনে অবস্থান করছে। দর্শক, স্মারকলিপি আপনারা দেখতে পাচ্ছেন, এটি নিয়েই কিন্তু মূলত ভারতে যে হাই কমিশন রয়েছে গুলশানে, সেখানে তারা প্রদান করবে। এই মুহূর্তে অবস্থান করছি আমরা রামপুরায়। দর্শক, আপনারা সকাল থেকেই দেখতে পাচ্ছেন নয়াপল্টন কাকরাইল হয়ে গুলশানের অভিমুখে যে বিএনপি যে সংগঠনগুলো ছিল, যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল, সেই দলগুলো কিন্তু তারা পদযাত্রা শুরু করে এবং পদযাত্রার এক পর্যায়ে তারা রামপুরায় এসে কিন্তু পুলিশের বাধার সম্মুখীন হয়। পুলিশ কিন্তু রাস্তা ব্যারিকেড করে অবরোধ তাদের এই পদযাত্রাটি থামিয়ে দেয়। বিএনপি যে অঙ্গ সংগঠনগুলো রয়েছে তারা তাদের যে গুলশান ভারতীয় হাইকমিশনের অভিমুখে তারা তাদের পদযাত্রা নিয়ে স্মারকলিপি জমা দেওয়ার উদ্দেশ্যে এসেছিল, তারা কিন্তু বাধার সম্মুখীন হয় নিরাপত্তা বাহিনীর এবং তারা যেমনটা জানিয়েছেন যে তারা যতক্ষণ পর্যন্ত তাদেরকে এই স্মারকলিপি প্রদান না করাতে দেওয়া হবে, তারা ততক্ষণ পর্যন্ত এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন।
লীগের চামড়া তুলে দেব আমরা।
এখানে কিন্তু ব্যারিকেড দিয়ে নিরাপত্তা বাহিনী তাদেরকে যেতে দিচ্ছে না এবং তারা যেমনটা জানিয়েছেন তারা যতক্ষণ না তাদেরকে ব্যারিকেডের ও অপর প্রান্তে যেতে না দেওয়া হবে তারা কিন্তু এখানে অবস্থান করবে বলে জানিয়েছেন এবং তারা স্মারকলিপি প্রদান করবে বলে জানিয়েছেন।
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন, ভারতের আগ্রাসন।
দেখেন, আমাদের হচ্ছে ভারতের আগরতলায় বাংলাদেশ হাই কমিশন অফিসে হামলা করেছিল, তারই প্রতিবাদ স্বরূপ আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল আজকের আমাদের এই ভারতের হাই কমিশন ঘেরাও কর্মসূচি ছিল। এই ঘেরাও কর্মসূচি এবং স্মারকলিপি প্রদানের একটা কর্মসূচি ছিল। এই কর্মসূচি আমরা ভারতের হাই কমিশনার অভিমুখে যখন রওনা দেই, তখন আমাদের রামপুরা ব্রিজের উপরে বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনী আমাদেরকে বাধা প্রদান করে। তো আসলে গণতন্ত্রে এটা কি গণতন্ত্রের নমুনা? আমরা তো ভারতের উগ্রপন্থী হিন্দুবাদীদের মতো আমরা হামলার উদ্দেশ্যে যাচ্ছি না, আমরা যাচ্ছি জাস্ট একটা স্মারকলিপি দেওয়ার জন্য। একটা গণতান্ত্রিক দেশে এইভাবে চলতে পারে না। সুতরাং আমি আমাদের এই প্রোগ্রামের পক্ষ থেকে, ছাত্রদলের পক্ষ থেকে, তৃণমূলের পক্ষ থেকে ভারতের মোদী সরকারকে এবং উগ্রবাদী হিন্দু সংগঠনদেরকে আমরা বলতে চাই, আপনারা আমাদের হাই কমিশন অফিসে যে হামলা চালিয়েছেন, নৃশংসভাবে এই হত্যার উদ্দেশ্যে যেভাবে হামলা চালিয়েছেন, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ধন্যবাদ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন, দর্শক আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন যে বিএনপির যে তিনটি অঙ্গ সংগঠনগুলো ছিল, ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দল, তারা কিন্তু আজকে একত্রিত হয়ে নয়াপল্টন থেকে তাদের যে পদযাত্রা ভারতের হাই কমিশনের উদ্দেশ্যে, সেই পদযাত্রাটি কিন্তু সুষ্ঠুভাবেই তারা কার্যক্রম করছিল এবং তারা যখন নয়াপল্টন থেকে কাকরাইল হয়ে মৌচাক, মালিবাগ এবং পূর্ব রামপুরা হয়ে তারা যখন রামপুরা ব্রিজের এখানে অতিক্রম করতে যাবে, তখন কিন্তু তারা নিরাপত্তা বাহিনী, যে আইন শৃঙ্খলা বাহিনীর যে ব্যারিকেড, সেই ব্যারিকেডের বাধার সম্মুখীন তারা হয় এবং সেই বাধার কারণে তারা কিন্তু এখন আর অপর প্রান্তে কিন্তু যেতে পারছে না, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু জানিয়েছে যে স্মারকলিপি প্রদান না করা পর্যন্ত তারা এখানে অবস্থান করবে, যতক্ষণ না আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে তাদের এই ব্যারিকেড বাধা খুলে না দেবে। দর্শক, হাজার হাজার যে কর্মীরা রয়েছে বিএনপি যে তিন স্তরের অঙ্গ সংগঠনের, সেই কর্মীরা কিন্তু অবস্থান করছে এখন রামপুরা ব্রিজের এখানে।
সংগ্রামের চূড়ান্ত পরিণতিতে ছাত্র জনতার অংশগ্রহণে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং বাংলাদেশের 20 কোটি মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য। সেজন্য ভারতের কোনো ধরনের তাবেদারি বাংলাদেশে চলবে না, কোনো দাদাগিরি বাংলাদেশে চলবে না। ভারতীয় যে আগ্রাসন, সেটা বাংলাদেশের 20 কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে রুখে দেবে। এই 20 কোটি জনগণকে ঐক্যবদ্ধ করে এই আন্দোলনের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং মা মাটি মানুষের নেত্রী এবং বাংলাদেশের আপোষহীন নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের জনগণকে সাথে নিয়েই এই ভারতের যে বাংলাদেশ বিরোধী যে ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্র রুখে দেবে। এবং আমরা এটাও বলতে চাই, ভারতের কিছু কিছু রাজনৈতিক দলের নেতারা বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্রমূলক এবং অযাচিত বক্তব্য দিচ্ছে, মমতা ব্যানার্জি সহ অন্যান্য উগ্র নেতৃবৃন্দ। আমরা তাদেরকে বলতে চাই, বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এটা কারো দয়ায় অর্জিত হয় নাই, লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত হয়েছে। যেমন এই বাংলাদেশ 1971 সালে, ঠিক একইভাবে এই বাংলাদেশ 24-এ বিপ্লবের মাধ্যমে একটি ফ্যাসিস্ট এবং ভারতের তাবেদার মুক্ত হয়েছে। সুতরাং বাংলাদেশ তার নিজস্ব শক্তিতে চলবে, বাংলাদেশ তার নিজস্ব নীতিতে চলবে, স্বাধীনভাবে চলবে। ভারতের সাথে আমাদের বন্ধুত্ব থাকবে, কিন্তু বাংলাদেশে ভারতের পূর্বগিরি দাদাগিরি চলবে না।
দর্শক, আপনারা যেমনটা দেখছিলেন যে ভারতের বিরুদ্ধে যে ঘৃণা এবং যে তাদের এই ষড়যন্ত্রের বিরুদ্ধে কিন্তু আজকে এই বাংলাদেশের যে বিএনপির যে কর্মীরা রয়েছে তারা কিন্তু প্রতিবাদে তারা বিক্ষুব্ধ হয়ে কিন্তু নেমে পড়েছে এবং তাদেরকে পদযাত্রা স্মারকলিপি প্রদানের সময় কিন্তু তাদেরকে বাধা প্রদান করা হয়। সেই বাধা প্রদানের সময় তারা কিন্তু বলে যে তারা এখানে অবস্থান করবে বলে জানিয়েছে, যতক্ষণ পর্যন্ত তাদেরকে ব্যারিকেডের অপর প্রান্তে যেতে দেওয়া হবে না।
এই ভারতীয় যে আগ্রাসন, এই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে বাংলাদেশের সমস্ত জনগণ, সমস্ত দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়েছে। আপনারা জানেন 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে যে বাংলাদেশের নতুন বাংলাদেশের অভ্যুত্থান হয়েছে, সেই বাংলাদেশের বিজয়কে নস্যাৎ করবার জন্য আজকে আওয়ামী লীগ এবং ভারতীয় দালালেরা আজকে উঠে পড়ে লেগেছে। আপনারা জানেন বাংলাদেশের সমস্ত জনগণ, সমস্ত মিডিয়া, সমস্ত মানুষ আজকে আমরা ঐক্যবদ্ধ আছি যে আমাদের এই রক্ত স্নাত বিজয়কে তারা নস্যাৎ করার যে চক্রান্ত করছে, এই চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে রুখে দাঁড়িয়েছি। আজকে আমরা রাজপথে নেমেছি। আপনারা জানেন আমরা ভারতীয় দূতাবাস অভিমুখে একটি লং মার্চ করার আমরা এখানে এসেছি, কিন্তু পুলিশি
হয়েছে বিশৃঙ্খলা দেখাইতেছে। আপনাকে পুরো লাইভ দেখাইলাম, এটা দেখুন না আরো।
দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে এবং অপর পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে স্মারকলিপি প্রদানে বাধা দিচ্ছে এবং তাদের দাবি যে যতক্ষণ পর্যন্ত তাদেরকে স্মারকলিপি প্রদান করতে না দেওয়া হবে তারা এখানে অবস্থান করবে বলে জানিয়েছে। দর্শক, আমরা কিছু ভাইদের সাথে কথা বলবো এবং তাদের থেকে মতবিনিময় জানার চেষ্টা করব।
আজকে আমরা এখানে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমাদের যে আজকে পূর্ব পরিকল্পিত এবং পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল ছাত্রদল, যুবদল এবং স্বেচ্ছাসেবক দলের, আমরা পদযাত্রাটি নিয়ে রামপুরা পর্যন্ত আসার পরে আপনারা দেখতে পারতেছেন যে রামপুরা ব্রিজের উপরে এখন পুলিশ আমাদের পদযাত্রাটি গতিরোধ করেছে। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ এখানে পুলিশের সাথে বা প্রশাসনে যারা আছে তাদের সাথে কথা বলছেন। কথা বলার পরে যে ডিসিশন দিবে আমরা সেই ডিসিশনটাই আমরা মানব। আমাদের সিনিয়র নেতৃবৃন্দ কি ডিসিশন দেয় সে অপেক্ষায় আমরা এখানে আছি। ধন্যবাদ।
দর্শক, যেমনটা দেখতে পাচ্ছেন যে তাদের ভাষ্যমতে কিন্তু তাদের যে সিনিয়র, যে বিএনপি যে সিনিয়র যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা কিন্তু এখন কথা বলছে এবং কথা বলে তারা এর পরামর্শের মধ্যে আসতে চাচ্ছে যে তারা কি স্মারকলিপি দিতে সকলে যেতে পারবে কিনা তাদের থেকে কোনো প্রতিনিধি দল আসবে এই স্মারকলিপি নেওয়ার জন্য।